بصيرا. من كان يريد العاجلة عجلنا له فيها ما نشاء لمن نريد. عجلنا له فيها ما نشاء لمن نريد ثم جعلنا له جهنم ثم جعلنا له جهنم يصلاها مذموما
তার নাম্বার কেটে দেন।
مدحورا. ومن أراد الآخرة وسعى لها سعيها وهو مؤمن فأولئك كان سعيهم مشكورا. صدق الله العظيم.
উপরে কি
দর্শক, আপনারা দেখছেন কুরআনের নুর পাওয়ার্ড বাই বসুন্ধরা গ্রুপ আন্তর্জাতিক হিফজুল কোরআন প্রতিযোগিতা। এই প্রতিযোগিতায় 17টি দেশের প্রতিযোগীগণ অংশগ্রহণ করেছিলেন। সেই দেশসমূহ হল সিরিয়া, ইয়েমেন, তানজানিয়া, আলজেরিয়া, মিশর, Indonesia, Iran, Jordan, India, Kenya, Libya, Maldives, Morocco, Oman, Sri Lanka, তুর্কি এবং বাংলাদেশের প্রতিযোগীরা।
এই গেল একটু
আমরা ইতিমধ্যে পেয়েছি আন্তর্জাতিক পর্যায়ে যেই প্রতিযোগী, বাংলাদেশের প্রতিযোগী হাফেজ ইরশাদুল ইসলাম সেকেন্ড রানার আপ হয়েছে।
আপনার দেখতেছে ওর চ্যানেলটা, আপনার চ্যানেলটা এই জায়গায় দেখেন।
আমরা এই পর্যায়ে জানব কে হয়েছে প্রথম ফার্স্ট রানার আপ, কোন কোন দেশের প্রতিযোগী এই প্রতিযোগিতায় সেকেন্ড রানার আপ হয়েছে। সেকেন্ড রানার আপ হয়েছে হাফেজ ইরশাদুল ইসলাম। ফার্স্ট রানার আপ হয়েছে ইয়ামেনের প্রতিযোগী হাফেজ মোহাম্মদ বালি সৈয়দ আব্দুল গফফার আলী। তার পক্ষ থেকে পুরস্কার গ্রহণ করবে হাফেজ খালিদ খালিদ ভাই।
ইউটিউবের আপনি সবার আমার থেকে দেন, ইউটিউবে আমাদের থেকে আপনারটা অনেক
বসুন্ধরা গ্রুপের পক্ষ থেকে তিনি পাচ্ছেন 10 লক্ষ টাকা পুরস্কার, সঙ্গে পাচ্ছেন সার্টিফিকেট। ভিসা জটিলতার কারণে হাফেজ বালিয়া মোহাম্মদ আব্দুল গাফফার আলী আমাদের মাঝে উপস্থিত হতে পারেনি, তার পক্ষ থেকে পুরস্কার গ্রহণ করবে খালিদ। সম্মানিত অতিথিবৃন্দের পক্ষ থেকে মোহাম্মদ বালিয়া সৈয়দ আব্দুল গাফফার আলীর পক্ষে পুরস্কার গ্রহণ করছেন।
চাইলে দাঁড়ায় ব্যাক ক্যামেরা সুন্দর করে একটু ইয়ালন।
একটু টাইট করে দিলে ভালো হতো না?
দর্শক,
এখন যে মুডে আছে মুডে থেকে যাবে।
এবার আমাদের সেই কাঙ্ক্ষিত মহেন্দ্র ক্ষণ, কে হয়েছেন কুরআনের নুর পাওয়ার্ড বাই বসুন্ধরা গ্রুপ আন্তর্জাতিক হিফজুল কোরআন প্রতিযোগিতা 2024-এর চ্যাম্পিয়ন কে হয়েছেন?
ইউটিউব কেন, ফেসবুক কেন?
আমরা দেখেছি ইতিমধ্যে 17টি দেশের নাম জেনেছি: সিরিয়া, ইয়ামেন, তানজানিয়া, আলজেরিয়া, মিশর, Indonesia, Iran, Jordan, India, Kenya, Libya, Maldives, Morocco, Oman, Sri Lanka, Turkey. এই যে 16টি দেশের নাম জানলাম, এর মধ্যে আমরা সেকেন্ড ফার্স্ট রানার আপের নাম জেনেছি ইয়ামেনের বন্ধু। আর যে বাকি 15টি দেশ রয়েছে, এর মধ্যে কোন দেশের প্রতিযোগী চ্যাম্পিয়ন হয়েছেন আমরা এই মুহূর্তে জানবো তার নাম।
বাকিটা সরাসরি লাইভ টিভি থেকে দেখেন। কই দিছি, বাকিটা সরাসরি লাইভ টিভি থেকে দেখেন।
চ্যাম্পিয়ন হয়েছেন বিশ্বের।